ভিডিও করো একটা। চলে গেলে? তাই মালদা রথবাড়ি।
হ্যাঁ, মালদা রোদবাড়ি।
এ কি সিস্টেমে বিক্রি করো এগুলো?
এরকম পিস হিসাবে 5 টাকা পিস, 10 টাকার তিনটে।
ও, 10 টাকা তিনটে।
খেতে ভালো না হলে টাকা লাগবে না, এমনি দিয়ে চলে যাব।
ও তো বাবু 10 টাকা রাখতো তিনটে। 10 টাকা আছে খুচরো?
3 টাকা 3 টাকা চালাই।
হ্যাঁ নে নে আসে, দাও দাও, নামিয়ে দাও তিনটে। তোমার নাম কি?
আমার নাম সোবরাতি।
সোবরাতি। এই লম্বু বিস্কুটই তো এগুলো।
দেখতে লম্বুর মতো, কিন্তু লম্বু নয়, খাস্তা বিস্কুট।
ও,
চায়ের সাথে খান, জলের সাথে খান, দুধের সাথে খান।
যার সাথে খান তার সাথে ভালো লাগবে, তাই তো?
মাল
মালদার বিস্কুট। লোকে আমাকে বলবে এবারে, এই মালদা থেকে এক লোক এসে বিস্কুট বিক্রি করতে।
কতদিন দেবো?
তিনটে তিনটে।
তিনটে 10 টাকা।
হুম,
মালদার থেকে এক
কি ট্রেনে করে আসছো তো?
হ্যাঁ, ট্রেনে করে এসেছি, মানে বেশি করে নিয়ে চলে আসি মাল।
আর থাকো কোথায়?
এই চাকদায়।
চাকদা কি ঘর ভাড়া নিয়েছো?
হ্যাঁ, রুম
ও, কি তুমি একাই নাকি আরো লোক আছে সাথে?
না, আরও লোক আছে, চার, আমরা 9 জন আছি, একটা রুমে 9 জন।
ও,
মালদার লোক আছে এইসব জায়গায়।
হুম। মানুষ কত দূর কত দূর চলে যায় কাজ করতে। কাজ এমনই একটা জিনিস, কাজ ছাড়া কোনো কিছু নেই ভাই, কাজ করে খেতে হবে,
পেট।
পেট এমনই জিনিস। যাই হোক, কাজ করো ভালো মতন মন দিয়ে। কেউ যদি, হ্যাঁ হ্যাঁ সাবধানে।
আসি তাহলে। হ্যাঁ।
যাই হোক, তোমরা কেউ যদি বিস্কুট খাবে মনে করে ভাই থেকে বিস্কুট নিও, কোনো অসুবিধা নেই, আমিও নিয়েছি। ঠিক আছে।
যে
মালদার ভাই এসছে বিস্কুট নিয়ে, হ্যাঁ ওই বিস্কুট খাবে বলে বিস্কুট দাদাকে ডাকলো, ওই যে নিজেই সেবা নিচ্ছে বিস্কুট। ঠিক আছে,
আমি না ডাকলে বিস্কুটটা নেওয়া হতো তাহলে।
না তা হতো না, কিন্তু বিস্কুটে ডাকলো, নিলাম, আবার ওই খাচ্ছে আগে। ঠিক আছে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG ফ্যামিলিতে তোমাদের স্বাগত। একটা নতুন ভিডিও হবে। আজকে একটা নতুন বিস্কুট নিয়েছি, মালদার রথবাড়ি, ছেলেটার বাড়ি, মালদা থেকে এসছে এখানে ওই বিস্কুট বিক্রি করতে। তো যা হোক, তিনটে নিলাম 10 টাকা দিয়ে। তো ও খেয়ে টেস্ট করলো, বলছে অতটা খুব একটা স্বাদ না, লম্বু বিস্কুটের মতন, মানে দেখতে খানিকটা, আর পুরো ফাঁকা একদম ভিতরটা। যা হোক, নেওয়া হয়েছে। তোমাদের যদি কারো ভালো লাগে ছেলেটা থেকে বিস্কুট নিও। আর এবার কাজকর্ম করি বাড়ির, সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী করছি। ঘরগুলো ঝাড় দিয়ে নিই বন্ধুরা, ঝাড় দিয়ে মুছে নিই, কেননা চুল টুল থাকে তো, এগুলো উড়ে উড়ে বেড়ায় এমনিতে যে, আর ঘরের মধ্যে মাথা আঁচড়ানো হয়।
এবার এই ঘরটা ঝাড় দিয়ে নিই। টি টেবিলটা সামনে চলে এসছে, ওদিকে নিতে হবে। টি টেবিলটা এদিকে রেখে দিই, তাহলে ভালো হবে। সরিয়ে দিলাম। ঠান্ডা লেগে গেল কেন আমার? হয়ে গেছে, এই ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। ওই বারান্দাটা ঝাড় দিয়ে নিই, তারপর ঘরটা মুছে নেবো, ব্যাস কমপ্লিট হয়ে যায় তাহলে। রান্না বান্না সেরে আবার একটু বেরোবো, এক জায়গায় যাবো, যদি পারি তোমাদের সাথে ওগুলো শেয়ার করব, ঠিক আছে? এর ঘরগুলো মুছে নি বন্ধুরা। আজকে যেন কাজে কোনো একটা এনার্জি লাগে না, কেন জানি না। এত বেলায় ঘুম থেকে উঠেছি, এত বেলায় না উঠেছি অনেক সকালে, ওঠার পরে এপাশ এপাশ ধাপাস এপাশ এপাশ ধাপাস, তারপরে কাজ করছি, ঠিক আছে? হয়ে গেছে এই ঘরটা মোছা কমপ্লিট। এবারে এই ঘরটা মুছে নিই, ঠিক আছে? মেজদির সব কাজ হয়ে গেছে, আমি এখনো পিছিয়ে গেলাম আজকে। কেমন একটা চট করে ঠান্ডা লেগে গেল, বুঝতে পারলাম না কেন।
এবার বারান্দাটা মুছে নি, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে।
আর ভুল করে বলো না ক্যামেরাম্যান ভালো না।
তুই তো বলবি। নিজের কথা নিজেই বলে। ওই যে কথা একটা গল্প আছে না বন্ধুরা, বলো যে পড়লো কথা লোকের মাঝে, যার কথা তার গায়ে বলে। নিজের কথা নিজেই বলে দিয়েছে, এবারে মাথা চুল করছে।
যাও, তোমার ভিডিও আর করে দেবো না।
গেটটা ধোয়াই। বাপরে, ব্যাস কাজ কমপ্লিট, ঘর মোছা। এবার চলো উনুন ধরাই। ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি বন্ধুরা, তোমাদেরকে একটু দেখাই। এই যে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর কচুরলতি কেটে নিয়েছি, ঠিক আছে। এবার উনুনে ভাতটা বসিয়ে নিয়ে তারপর এদিকে রান্নায় আসবো, ঠিক আছে। ভাত হয়ে গেছে, ভাতটা এখন গড় দেবো, ব্যাস হয়ে যাবে। চলো কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে সেরকম কিছু করিনি, এই যে কচুরলতি করেছি পোস্ত বাটা দিয়ে, আর ডিমের ঝোলটাকে তুলতে পারবো, হ্যাঁ এই যে ডিমের ঝোল করেছি, ব্যাস আজকে রান্না হয়েছে এই ডিমের ঝোল আর এই পোস্ত দিয়ে কচুরলতি করেছি আর টমেটো চাটনি, ঠিক আছে। আর ভাত উনুনে হয়ে গেছে, এই তো। চলো এবার চান টান করে আর যেটুকু কাজ আছে ওগুলো সেরে নিই, নিয়ে তারপর একটু বাজারে যাব, ঠিক আছে। বাজার যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি তো অবশ্যই করবো, আর যদি না করতে পারি তো কিছু বলার নেই, ঠিক আছে। এই যে বন্ধুরা আমার পুজো হয়ে গেছে, হরে কৃষ্ণ, পুজো কমপ্লিট, চান পুজো কাঁচা ধোয়া সব দিয়ে এসেছি এগুলো রোদে। সিঁদুরটা পরতে ভুলে গেছি, সিঁদুরটা পরে নিই, ঠিক আছে। যাই হোক সিঁদুরটা পরে নিলাম, বাজে লাগছিল দেখতে নাইলে, ঠিক আছে। এখন যাব হচ্ছে তারকনগর, একটু খুব দরকার আছে আর্জেন্ট, এখন যাব, এখনই বেরোবো, 1:30 বাজে, ঠিক আছে। যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, ঠিক আছে।
কাপড় জামা পরে নিয়েছি বন্ধুরা, মানে এতটাই গরম আর সহ্য করতে পারছি না। ঠিক আছে, চলো রেডি হয়ে গেছি, এখন যাব তারকনগর। তারকনগর থেকে এসে একটু বাজারে যাব, দরকার আছে। এখন না, বাজারে সন্ধ্যাবেলা যাব। ঠিক আছে, চলো তোমরাও ঘুরে আসবে। এই যে সেই তারকনগর, এই দাদার বাড়িতে এসেছিলাম, এই যে এখন যাচ্ছি বাড়ি, হয়ে গেছে কাজ। ঠিক আছে, এখন যাচ্ছি বাড়ি। চলো, জায়গাটা জাস্ট শুধু দেখো, এত সুন্দর। এই দেখো, গ্রামের পরিবেশ আমার খুবই ভালো লাগে, যতটাই যাব ততটাই সুন্দর গ্রামের রাস্তা। দেখছো কত সুন্দর লাগছে গ্রামের রাস্তাগুলো। ওই একটা বউ দোল খাচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো তাড়াহুড়া করছি, ট্রেনটা তাহলে পেয়ে যাব। ধুলোর মতন একদম উড়ে চলে গেল এখান থেকে, বাপ রে বাপ। এই যে বন্ধুরা, তারকনগর থেকে এসে আবার দৌড়াতে দৌড়াতে বাজারে গেলাম। বাজারে গেলাম হচ্ছে কি বলছে, এই যে এই জিনিসটা আনতে। এই জিনিসটা তোমরা কি বুঝতে পারছো? ডিজাইনটা ফোকাস হচ্ছে ভীষণ, একটু দূর থেকে দেখি। ঠিক আছে, এই হচ্ছে ডিজাইনটা। তোমরা কতটা কি বুঝতে পারছো আমি বুঝতে পারছি না। ঠিক আছে, এটা হচ্ছে ডিজাইনটা। যাই হোক, এটা হচ্ছে আমার ভাইয়ের বউর জন্য এটা বানিয়েছি। ঠিক আছে, ডিজাইনটা সামনে থেকে দেখলে খুব ভালো লাগছে, মানে এই ছিলা কাটা যে কাজটা আছে এটা। ঠিক আছে, এইটা আনতেই মানে বাজারে গেছিলাম। যাই হোক, এটা নিয়ে আসলাম। আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম যদি বন্ধুরা তোমাদের ভালো লাগে, please please like comment share subscribe করো। তোমরা ভালো থেকো, গরমে সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye. আর তোমরা আমাকে অনেকেই বলছিলে শাড়ি পরে ভিডিও করতে, আমি শাড়ি পরে ভিডিও করেছি। ঠিক আছে।